কেউ বলেন যে এম আর পিছনে সুরাফাতেহা পড়া আবশ্যক আবার কেউ বলেন যে হারাম এই ব্যাপারে সঠিক মত কোনটি এবং এম আর পিছনে মোক্তাদি সুরাফাতিয়া সাথে অন্য সুরা পোলাবে কিনা একটা দরকারি প্রশ্ন ভাই হুজুরদের এত মত আপনাদের অবস্থা কেরাসিক ঠিক না মে ঠিক একেবারে আপনাদের মনের মতো প্রশ্ন আসছে একে হুজুর এক এক কথা বলে আমরা যাবটা কোথা এটিএন বাংলা হুজুরে এক ফতুয়া দেয় চ্যানেল নাইনে হুজুরে আরেক ফতুয়া দেয় কালকে সকাল দশটা বিশে আমি বৈশাখী টিভিতে আমার লাইভ প্রশ্ন উত্তর আছে টেলিফোন করবে পাবলিক আমরা উত্তর দেবো একই সময় চ্যানেল আইতেও আছে চ্যানেল আই হুজুর আরেক উত্তর দিবে আমি বৈশাখী টিভিতে আরেক উত্তর দিব আর টিভিতে আমি আরেক উত্তর দিই এখন এই যে হুজুরদের এক একজন টিভির হুজুর না শুধু মসজিদের হুজুরদের মধ্যে এখন কি মানে মত আছে না নাই এক মাহফিলে একটা শোনেন আপনারা কোন দিকে যাবেন এই জন্য অনেকে রাগ করে বলে মৌলবীরা এত মত করে এদের জ্বালায় দেশে থাকাই দায় হয়ে গেছে এখন হুজুর এক একজন এক এক কথা বলে দৌ কয় দোয়াল্লিন না জোয়াল্লিন কয় নামাজই পড়ি না এরকম একটা কথা আছে না নাই সমাজে আমি বলি এগুলা মরার পরে স্যাঁচা ছিলেন স্যাঁচা এই স্যাঁচাটা একটু বেশি খাবে এগুলা কেন বেশি খাবে জানেন কারণ আপনাদেরকে যেমন জিজ্ঞাসা করি তেল আমরা যেটা খাবারের তেল খাই না তরকারির সাথে কোন তেলটা সবচেয়ে ভালো বলেন তো দেখি রাধুনি তীর ফ্রেশ আরো কি কি আছে না বলেন কোনটা খাটি হ্যাঁ একজন বলে রূপচাঁদা বলে ফ্রেশ এটা জীবনে একমত হওয়া সম্ভব কেমত পর্যন্ত সম্ভব সম্ভব না কেন কারণ যিনি বলতেছেন ফ্রেশ উনি ফ্রেশ খাইয়া দেখছে ওনার পেটে বুটবাট ফুটপাট হয় না যিনি রূপচান্দা খাইছে উনি অনেকগুলা খাইয়া খাইয়া রূপচান্দা এসে ঠেকছে না ওনার কাছে ওইটা সুট হয়েছে ভালো লাগছে ঠিক না ভাই ঠিক কোন তেল দেখছেন কোন তেল কি লেখে হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা কোম্পানিও ভুলেও লেখে না যে আমার তাতে ভাই ভেজাল এক আছে কেউ লেখে সবাই লেখে আমারটা হান্ড্রেড পার্সেন্ট এখন আপনারা কি বলেন যে আমি যাবো কই রূপচান্দা লাখো আমারটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আলাগে আমারটা হান্ড্রেড পারসেন্ট একজনকে আমারটা হান্ড্রেড পারসেন্ট আমরা যাবো কিন্তু তেলে খাবো না রাগ করে তেল খাওয়া ছাড়ে দিয়েছে এরকম কোনো পাবলিক পাইছে না পর্যন্ত একজনও পাইছেন তো কি করে ওই যে বললাম একদিন রূপচাঁদা খায় কদিন খায় খাইয়া দেখে কি হাল এরপরে একটা ফ্রেশের দাম কত দেখতে কেমন খাইয়া দেখে কি এরম কয়েকটা যাছাই বাছাই করে যেটা বেশি ভালো মনে হয় সেটা সে ব্যবহার করে ঠিক না বে দুনিয়ার বেলাটা খুব ভালো বুঝি আলহামদুলিল্লাহ করা লাগে না দিনের ব্যাপারে এত ওয়াজ করার পরও সোজাকরণ যায় না এরপরে হুজুর এত মত কেন আরে ভাই হুজুরদের মত কেমন পর্যন্ত থাকবে এর ভিতরে কোনটা বেশি সঠিক সেটা জানা যাচাই করা নিজের বিবেককে খরচ করার দায়িত্ব আপনাদের সেটা না করে হুজুরদের উপরে দোষ দিয়ে যান ওই যে বলছি শুরুতে স্যাঁচাটা বেশি করে খাইতে হবে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করো এবার আসি মূল প্রশ্নের উত্তরে ইমরান হোসেনের সুরা ফাতেহা পড়া আবশ্যক কি না এ বিষয়ে তিনটা মত আছে আপনারা আমাদের সমাজে তিনটা মত প্রচলিত আছে একটা মত হলো সর্বাবস্থায় ইমামের পিছনে সুরাভ হাতে পড়তে হবে কারণ আল্লাহ বিফাতে হাতিল কিতাব একটা মত হলো ইমামের পিছনে সুরা হাতে পড়া লাগবে না কারণ ইমামুন আল ইমাম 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 দুইটা মত হলো আরেকটা মত হলো ইমাম যদি জোরে জোরে কেরাত পড়েন তাহলে মুসল্লি শুনবেন পড়বেন না আর যদি ইমাম আস্তে আস্তে কেরাত পড়েন যেমন জোহরের শেষের দুরাকাত আসরের চারেরাকাত মাগরিবের শেষের দুরাকাত এশার শেষের দুরাকাত এই নামাজগুলোতে ইমাম যেহেতু আস্তে আস্তে পড়তেছে মুসল্লিও মনে মনে পড়বেন তাহলে কয়টা মত হলো তিনটা মত হলো এই তৃতীয় মতটা শামসুল্লাহ ফরিদুর রহমতুল্লা আলাই এই মতটাকে গ্রহণ করেছেন আবদুল্লাহ রহমান গ্রহণ করেছেন অনেক ওলামায়াম গ্রহণ করেছেন আমার কাছে এটা বেশি সতর্কতামূলক মনে হয় কিন্তু ওলামায়করামের এই তিন মতের প্রত্যেকটা মতের সপক্ষে ওলামায়করামের গবেষণামূলক দলিল প্রমাণ আছে এর কোনোটাকে চুড়ি মেরে উড়ে দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিছু না আজকাল যে সমস্যা দেখা দিছে যে ডিসকারেজ আমি একটা পাইছি আর বাকি সব বাতিল করে দিলাম যেখানে গবেষণার সুযোগ আছে ইস্তেহাদের অবকাশ আছে দলিল আছে আছে আলোচনা গবেষণা আছে সেখানে পর্যন্ত উড়াই দেওয়া হয় এটা ভয়াবহ একটি বিষয় হ্যাঁ আপনার কাছে কোন একটা গবেষণা বেশি সঠিক মনে হয়েছে আপনি কোনো একটা আলেমের অনুসরণ করতেছেন করেন আপনাকে অনুষেধ করছে না কিন্তু অন্য সবগুলাকে ভুল বলা এটা ভুল